মালদা জেলার চাঁচল থানার নাদিসিক এলাকায় পাটের ক্ষেতে উদ্ধার হলো বস্তাবন্দি কঙ্কালসার দেহ। একজন কৃষক প্রথম দেহটি দেখতে পান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ কর্মীরা। দেহটির ডিএনএ টেস্ট করা হবে বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা।
মানে কঙ্কাল ওটা স্যার।
আমি সকাল 11টার সময় বাড়ি থেকে বেরিয়ে পঞ্চায়েতে গিয়েছিলাম। আমি পঞ্চায়েতের মেম্বার। সেখান থেকে আমি শুনতে পেলাম কিছু মানুষ আলোচনা করছে যে ভাটার কাছে একটা ওই পাটের জমিতে একটা বডি পড়ে আছে। তো সেক্ষেত্রে আমি আসলাম, এই পাটের জমিতে এসে দেখি সত্যি একটা বডি পড়ে আছে বস্তাতে বোঝানো। সে এসে পুলিশ এসে নিয়ে গেলে।
এটা আনুমানিক মোটামুটি 10-15 দিন হয়ে গেল। বস্তায় ঢুকানো ছিল, পুরো অর্ধেক ঢুকানো ছিল, অর্ধেক বের করানো ছিল। শিয়াল টিয়াল অনেক খেয়েছে, ই করেছে। হঠাৎ যখন পাটের যে জমির মালিক আসে, দেখতে পেয়েছে, পুরো একদম আতঙ্ক ছড়িয়ে গেছে যে একটা মার্ডার হয়ে গেল, মার্ডার হয়ে গেল। আমরা তো শুনে একদম ভয়ে ভয়ে একদম মানে কি বলবো আর। আর মানে ছেলে মেয়ে যে বাড়ি থেকে বের হবে ভয় পাচ্ছে একটা।